আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমার আজকের ভ্লগটি আমি শুরু করতে যাচ্ছি ইফতার বানানো থেকে। তো প্রতিদিনই একই রকমের ভাজা পোড়া খেতে আর ইচ্ছা করছিল না, তো ভাবলাম আজকে নতুন কিছু করি। অল্প কিছু বিফ রান্না করা ছিল, তো এত অল্প বিফ ছিল তো সেটা দিয়ে কি করব আসলে ভেবে পাচ্ছিলাম না। তো ভাবলাম একটা চিলি বিফ তৈরি করে ফেলি। তো আমার বাসায় ক্যাপসিকাম ছিল এবং সেগুলো দিয়েই আমি আজকে চিলি বিফ তৈরি করব। তো বিফ অনেক অল্প ছিল এবং রান্না করা ছিল, তো আমি ঝোলটা খুব ভালো করে শুকিয়ে নিয়ে হাত দিয়ে কিছুটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। করে আমার আলাদা করে বিফটা ভেজে নেওয়ার কোনো দরকার পড়েনি। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিয়ে তাতে কিছুটা সয়া সস দিয়েছি এবং টমেটো সস দিয়েছি। দিয়ে আমি আমার যে বিফটা রান্না করা ছিল সেটা দিয়ে এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমার আজকে চিলি বিফটা তৈরি করে নিয়েছি। ভাজা পোড়া খাবার আমার বাসায় থাকতেই হয়, হয়তো আমি তৈরি করি অথবা আমি যদি তৈরি করতে না পারি সেক্ষেত্রে আমার হাজব্যান্ড দোকান থেকে কিনে নিয়ে আসে, তবে ভাজা পোড়া খাবারটা মাস্ট। সাথে আমি কিছু ফল এবং সালাদও কেটে নিয়েছি এবং আমাদের আজকের ইফতারের প্লেটিংটা আমি করে নিয়েছি। সাথে আমি পোলাও এবং ডিমের কোরমাও তৈরি করে নিয়েছিলাম এবং সব কিছু মিলিয়ে আমাদের আজকের ইফতারটা অনেক বেশি জমে গিয়েছিল। সবসময় একই রকমের ভাজা পোড়া খাবার খেতে খেতে আজকে একটু অন্যরকম খাবার খেয়ে বেশ ভালো লেগেছিল। তো আমরা ইফতারের পর সিদ্ধান্ত নিয়েছিলাম একটু শপিংয়ে যাব। জানি অনেকের শপিং শেষ হয়ে গেছে, আমাদের এখনও শুরুই হয়নি। তবে যতটা ভেবে গিয়েছিলাম যে আজকে শপিংটা শেষ করে ফেলবো, কিন্তু আমাদের তেমন কোনো শপিংই করা হয়নি। বাচ্চাদের আনন্দ আর আমাদের খাওয়া দাওয়াটাই হয়েছিল আজকে অনেক বেশি। তো আজকে আপনারা যারা শপিং ব্লগ দেখবেন বলে এসেছেন তারা কিছুটা হতাশ হবেন। আজকেরটা শপিং ব্লগ কম, ফুড ব্লগ অনেক বেশি হয়ে গেছে। তো আমার মেয়ে এই গেমসগুলো দেখে অনেক বেশি কান্নাকাটি করছিল, তো ওকে একটু রাইডে চড়ানো হলো। শপিং মলের ভেতরে এ ধরনের রাইডগুলো দেওয়া কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, তবে যারা অনেক বেশি সময়ের জন্য শপিং মলে যান তাদের জন্য এবং বাচ্চাদের এনজয়ের জন্য এটা অনেক বেশি পারফেক্ট ছিল। শপিং মল থেকে বের হয়ে দেখলাম একটা ভাইয়া খুব ভালো একটা ভেলপুরি বিক্রি করছে। আমরা যেহেতু এই শপিং মলটাতে প্রায় আসি, তো দেখা যায় এই ভাইয়ার থেকে সবসময়ই ভেলপুরি খাওয়া হয় এবং আমার কাছে এই ভাইয়ার ভেলপুরিটা অনেক বেশি মজা লাগে। অনেক স্পাইসি করে উনি তৈরি করেন বলেই আমার কাছে বেশ ভালো লাগে এবং আমি আসলেই এই ভাইয়ার কাছ থেকে ভেলপুরি খাওয়ার চেষ্টা করি। তো আজকেও বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে এসেছি বলে ভেলপুরি মিস করবো তা তো হয় না, তো আমরা আজকে ভেলপুরি খেয়ে নিলাম। এরপরে দেখলাম এখানে একটা মালাই আইসক্রিম বিক্রি করছিল। যদিও আমার কাছে এগুলো খুব বেশি হাইজিনিক বলে মনে হয় না, তারপরও বাচ্চার অনুরোধ করছিল বলে আমরা একটু দাঁড়িয়ে আইসক্রিমও খেয়ে নিলাম। সাথে সাথে আমাদের শপিংও চলছিল।
তো বেশ অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে বের হলাম, সেটা শপিং করার উদ্দেশ্যেই হোক বা খাওয়া দাওয়ার উদ্দেশ্য হোক। তবে আজকের সন্ধ্যাটা আমরা বেশ মজা করে কাটিয়েছি এবং আমার দুটো বাচ্চাই অনেক বেশি আনন্দ করছিল। তো আজকের সন্ধ্যাটা আমরা বেশ মজা করে কাটিয়েছিলাম এবং ছোটোখাটো খুঁটিনাটি কিছু শপিং করা হয়েছে। এখন আমরা পুরোদস্তুর ঈদের যে শপিং সেটা এখনও শুরু করিনি। তো আমি আর আমার ননদ এই চাটা বেশ পছন্দ করি, তো এই চাটা দিয়ে শেষ করলাম আমাদের আজকের শপিং ব্লগ।